আজকে আসলে সত্যি কথা বলতে যে আমাদের যে নিমতলা আবাসন লিমিটেড আমরা এসেছি, তো প্রত্যেকেরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে সুখের ঠিকানা, স্বপ্নের ঠিকানা, আর সেটা যদি হয় একটা সঠিক জায়গায়, ভবিষ্যৎ ভবিষ্যৎ তার সন্তানের প্রতি চিন্তা ভাবনা করে কেউ যদি ল্যান্ড রাখতে চায়, তাহলে আমি বলবো অন্তত আপনারা নিমতলা হাউজিংয়ে ভিজিট করুন, এখানে এসে দেখুন আপনারা যে প্রজেক্টটা কেমন। আসলে আমরা তো অনেক সময় লেআউটের মাধ্যমে দেখি, অনেকে আমরা আমরা ওনাদের যে অ্যাড দেয় অ্যাডের মাধ্যমে দেখি, তো অ্যাডের মাধ্যমে কিন্তু অনেক কিছু প্রতারণা হওয়ার সুযোগ থাকে। তো অনেকে কিন্তু এই ভয়ে কিন্তু অনেকে ল্যান্ড যে প্রজেক্টগুলো আছে তারা কিন্তু এখানে ইনভেস্ট করতে চায় না। তো ওই হিসাব করে আমি বলবো যে আমি যখন সত্যিকার অর্থে আমি এখানে কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে আমি এটাকে ফলো আপ করে আসছিলাম এবং সেই অনুযায়ী কিন্তু আমি একসময় এসে এখানে ল্যান্ড নেই, আমি পাঁচ কাঠা প্লট এখানে আমি বুকিং দিয়েছি এবং আমার আমার আত্মীয় স্বজন এখানে বুকিং দিয়েছে। আমি আশা রাখবো যে আপনারাও এখানে আসবেন, এটা বুকিং দেওয়ার জন্য না, আপনারা এখানে এসে অন্তত চিন্তা ভাবনা করবেন যে আপনাদের এখানে ইনভেস্ট করা যায় কিনা। আর এদের যে বৈশিষ্ট্যগুলো আছে যে আমি কি কারণে এখানে উৎসাহিত হলাম এখানে নেওয়ার জন্য, এখানে দেখেন এখানে এনাদের এন্ট্রান্সে এনাদের কিন্তু জোন ওয়াইজ এনাদের খুব পরিকল্পনা মাফিক ওনারা করেছে। ওনাদের যে জোনটা, যেমন অ্যাপার্টমেন্ট জোন আছে, ডুপ্লেক্স জোন আছে এনাদের, তারপরে কমার্শিয়াল স্পেস আছে, কমার্শিয়াল জোন আছে। তো A one, A two, A three এবং এ ফোরের মধ্যে কিন্তু সেক্টরগুলো ওনারা ডিভাইড করেছে এবং সেই অনুযায়ী তারা কাজ করে যাচ্ছে। অলরেডি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সাথী আক্তার নামের একজন উনি ল্যান্ড নিয়েছিলেন, আজকে কিন্তু উনি ওনার হয়ে গেছেন, হয়তো কিছুদিনের মধ্যে ওনাদের বাউন্ডারি চলে আসবে। এই যে যে কনফিডেন্সটা, এটা কিন্তু আপনার বাস্তবে দেখতে পারছেন ওনাদের বিষয়গুলো। এবং এখানে কিন্তু আপনার বিশ ফিট, আপনার পঁচিশ ফিট রোড এবং তিরিশ ফিট রোড, চল্লিশ ফিট রোড ওয়াইজ ওনাদের ভাগ করা আছে ওনাদের রোডগুলো। এবং আমি যে জিনিসটা সবচেয়ে আমার ভালো লেগেছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, হ্যাঁ ব্যারিস্টার ফজল তাপস ভাই যে চিন্তা ভাবনা করেছে যে একটা আধুনিক ঢাকা গড়ে তুলবেন, এবং সেটার কিন্তু একটা ছোঁয়া কিন্তু অলরেডি নিমতলা হাউজিং এর মধ্যে চলে আসছে। এবং দেখেন আপনারা যে কারেন্টের যে ওয়ারিং এর যে জঞ্জালতা, সেটার থেকে কিন্তু ইনশাল্লাহ নিমতলা হাউজিং আমাদেরকে মুক্তি দিয়েছে। সেটা কিন্তু মাটির নিচ দিয়ে গেছে, সেটা কিন্তু উপরে দিয়ে কোনো ওয়ারিং থাকছে না, সব তারগুলো কিন্তু আমাদের নিচে দিয়ে। এতে কি হচ্ছে, এতে প্রকল্পটা দেখতে একটা সুন্দর লাগছে। আপনারা একটা জায়গায় আসবেন, একটা জায়গায় বসবাস করবেন, সেখানে অনেক সময় দেখা যায় এই এই তারের খাম্বা, এটা এটা, তো এই ধরনের মানে পরিকল্পিত একটা শহরই কিন্তু আমাদের নিমতলা লিমিটেড আমাদের আবাসন হিসেবে গড়ে দিয়ে গেছে। আমরা প্রত্যেকে চাই আমাদের একটা সুখের ঠিকানা এবং আমরা একটা স্বপ্ন যে আমরা একটা বাড়ি করি, এবং সেই বাড়িটা যদি হয় মানে লাভজনক বিনিয়োগে, তো তাহলে তো আমাদের এটা কথাই থাকে না। আর সেটা হতে পারে আমাদের নিমতলা হাউজিং লিমিটেড। আমি ধন্যবাদ জানাবো আমাদের হেড অফ ডিপার্টমেন্টের মার্কেটিং এক্সিকিউটিভ ডিরেক্টর ইউসুফ সুমন ভাই, আমাদের বন্ধু মানুষ, ভাই মানুষ। উনি আমাকে অনেক সুন্দরভাবে আসলে জিনিসটা আমাকে মানে উনি আমাকে সাবমিট করেছেন। আমি আসলে ওনার ব্যাপারে অত্যন্ত পরিশ্রম করেন এই নিমতলা হাউজিংয়ের ব্যাপারে, এবং চেয়ারম্যান মহোদয় যিনি আছেন উনিও অত্যন্ত ভালো মানুষ, এবং ওনার পরিকল্পনা কিন্তু এখানে যারা কলাকৌশলী আছে তারা কিন্তু অত্যন্ত মানে সুদক্ষভাবে তারা কাজ করে যাচ্ছেন এই নিমতলা হাউজিংয়ের জন্য। এবং এটা আপনারা বাস্তবে না আসলে আপনারা এই জিনিসটা উপলব্ধি করতে পারবেন না। আমিও যেটা উপলব্ধি করতে পারিনি পূর্বে, এখন কিন্তু আস্তে আস্তে আমি রিয়েলাইজ করতে পারছি যে এখান থেকে আমি কী ধরনের গেইন পেতে যাচ্ছি। তো আমি আশা করবো যে আপনারা প্রত্যেকেই নিমতলা হাউজিং লিমিটেডে আসুন, আপনার ফ্যামিলি নিয়ে আসুন, এসে দেখে যান। এখানে কিন্তু আমাদের যারা ল্যান্ড ওনাররা আছেন ওনারা কিন্তু এভরি ফ্রাইডেতে ফ্যামিলি নিয়ে কিন্তু এখানে ঘোরার জন্য আসে। কোলাহল মুক্ত একটা সবুজ ঘেরার যে জায়গা, এত সুন্দর একটা স্পেস ঢাকা শহরের মধ্যে কিন্তু আপনারা খুঁজে পাবেন না। সুতরাং নিমতলা হাউজিং লিমিটেড প্রত্যেকটা যে প্রকল্প আছে, আমি তো মোটামুটি অনেকগুলোই প্রজেক্ট ঘুরেছি বা অনেকগুলো প্রকল্প ঘুরেছি, হ্যাঁ, সেইগুলোর চেয়ে কিন্তু একটু ডিফারেন্ট। কারণ ওনাদের এই যে দেখেন আপনার যে প্লটের সাথে হাঁটার রাস্তাটা, এটা কিন্তু অন্য কোনো প্রজেক্টে নাই। তারপর আপনি দেখেন মাটির নিচে নিয়ে যে ওয়ারিং আছে সেটা নাই। তারপর আপনার দেখেন যে এত প্রশস্ত প্রশস্ত রোড, তাদের নিজস্ব গ্রেভার আছে, কবরস্থান আছে। তারপর তাদের যে পরিকল্পনা, হ্যাঁ, মেগা সিটি করার নিমতলা হাউজিং লিমিটেডকে, এখানে কিন্তু যে ইনক্লুডিং বিষয়গুলো আছে সেখানে আপনি আপনার মেগা শপ হবে, শপিং সেন্টার, তারপর আপনার ফিটনেস সেন্টার হবে, প্রত্যেকটা ব্লকে ব্লকে তাদের মসজিদ থাকছে, তারপর আপনার কি বলে এটাকে, হ্যাঁ, শপিং মল যে ইগুলো থাকছে, ফিটনেস সেন্টার থাকছে, হ্যাঁ, তারপর পার্ক থাকবে, অ্যামিউজমেন্ট পার্ক হবে, বাচ্চাদের খেলাধুলার জায়গা, হ্যাঁ হ্যাঁ কি বেস্ট হ্যাঁ, রুফটপ রেস্টুরেন্ট থাকবে এটা।
রুফটপ রেস্টুরেন্ট, রুফটপ রেস্টুরেন্ট থাকবে।
তারপর আপনার মনে করেন আরও নানা ধরনের সুযোগ সুবিধা এখানে সম্বলিত একটি প্রজেক্ট নিমতলা হাউজিং লিমিটেড।
আপনার সাথে আগত বন্ধুদের পরিচয় করিয়ে দিন,
আবার আমার বন্ধু আসলে অনেক দিন ধরে আমাকে বলছিল যে নিমতলা হাউজিং এর ইটা দেখানোর জন্য। তো আমার এক বন্ধু সুইডেন থেকে আসছে, ফারদিন খান পাবেল।
পরিচয় করে দেন।
পাবেল একটু এদিকে আসেন। ফারদিন খান পাবেল, ও সুইডেনে থাকে, তো প্রজেক্টটা দেখার জন্য এসছে। তো আমি ওকে এটা ঘুরিয়ে দেখাচ্ছি একটু। আরেক বন্ধু থাকেন আমাদের মগবাজারে, আমাদের বন্ধু জাকির ভাই, তো উনিও আসলে ওনার এই প্রজেক্টটা দেখার খুব ইচ্ছা পোষণ করেছিলেন এবং সেই অনুযায়ী আমরা আমাদের আজকে এখানে আসা। তো আমরা এখানে এসে তাদেরকে ল্যান্ডটা ভিজিট করাচ্ছি এবং তারা দেখছে, আর আমি নিজেও আরেকবার একটু দেখছি। যতই আসছি ততই কিন্তু মুগ্ধ হচ্ছি, কারণ ডে বাই ডে কিন্তু এটার যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু আসলে নজর কাড়ার মতো। কারণ আপনারা দেখেন এই যে এই জায়গাটার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা কিন্তু তিন চার মাস আগে ছিল না। তারা কিন্তু মালিককে হ্যান্ড ওভার করার জন্য খুব দ্রুত সবার মধ্যে ফরওয়ার্ড করে তাদেরকে বাউন্ডারি করার জন্য কিন্তু তাদের বুঝিয়ে দিয়েছে। সো তাদের কমিটমেন্ট কিন্তু খুবই ভালো। আমি যখন আমার আমার যে বায়না দলিলগুলো বলেন আপনি, আমাদের যে বায়না দলিলগুলো আছে যাদেরকে দেওয়া হচ্ছে ল্যান্ড ওনাররা, অন্য অন্য প্রজেক্টের চাইতে এটা কিন্তু ডিফারেন্ট। কারণ অন্য অন্য প্রজেক্টটা কিন্তু কোম্পানির কথাগুলোই বলে যায়, আর তারা কিন্তু গ্রাহকদের পক্ষে কিন্তু অনেক কথা বলেছে। আপনার এগুলো ক্লোজগুলো আছে, এগুলো পড়লেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে তারা গ্রাহকদের জন্য কতটুকু সুবিধা তারা আমাদেরকে দিয়েছেন এই বায়না দলিলের মধ্যে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। মানে তাদের কথা হচ্ছে যে আপনাদের সাথে বায়না করেছে জমি আপনাদের ইনশাল্লাহ, এবং সেই লক্ষ্যে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। এবং দেখেন ভালো ডেভেলপমেন্ট হচ্ছে। আমাদের ইউসুফ ভাইকে আমি ধন্যবাদ জানাই, উনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই নিমতলা হাউজিংকে ধীরে ধীরে অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আমি আশা করবো এটাকে আরো উন্নতির দিকে নিয়ে যাক। এবং তারা দেখেন আরেকটা কথা সবচেয়ে বিনিয়োগের যে আপনি করবেন এটা কেন করবেন, এটা একটা বিষয় হচ্ছে আপনারা এটা নিশ্চিত করার জন্য আমি বলতে যাচ্ছি, আপনারা এই জায়গাগুলো যে আপনার সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, তো অনেকে কিন্তু জায়গা ভাড়া করে সাইনবোর্ড করে রাখে, কিন্তু নিষ্কণ্টক একটা জমি নিমতলা হাউজিং লিমিটেড, এই যে যে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেডের সাইনবোর্ড, এগুলো কিন্তু সব ক্রয়কৃত তাদের জায়গা, এখানে কোনো সাইনবোর্ড ভাড়া করা না। সুতরাং এই দিক থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আশ্বস্ত হতে পারেন। এবং ভবিষ্যতে যেমন A one, A two, A three, A four এই সেক্টরগুলো তাদের প্রায় চব্বিশশো প্লট হয়েছে অলরেডি, কিন্তু প্রায় সতেরোশো প্লটের মধ্যে সোল্ড আউট হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা একটা ক্রয় সীমার মধ্যে থাকা অবস্থায় আপনারা ক্রয় করবেন, এটা আমার আহ্বান। কারণ এমন এক পর্যায়ে চলে আসবে, ধরেন এখানে যদি ড্রেজিং হয়ে আপনি বালি ভরাট হয়ে যায় এবং পুরাটা কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু এই প্লটের দাম আর প্লট থাকবে না। এখন কিন্তু কোম্পানি আপনাদের সুবিধার্থে পাঁচ হাজার নয়শো বাহান্ন টাকা সামথিং হবে, এটা আপনাদেরকে একটা সুযোগ সুবিধা দিয়েছে। তো এই সুযোগকে আপনারা লুফে নিন, এই সুযোগকে আপনারা হাত ছাড়া করবেন না। এটা কিন্তু আপনাদের স্বার্থেই করা হয়েছে। আপনারা এখানে দেখবেন যে দশ বছর থেকে নিয়ে ছিয়ানব্বই কিস্তি, একশো বিশ কিস্তি, আরো অনেক ধরনের সুবিধা করেছে, এটা গ্রাহকের সুবিধার কারণে। তো এক শ্রেণীর লোক এখানে এখনো কিনতে পারবে, নিম্ন আয়ের লোকরা যারা চিন্তা ভাবনা করছেন যে একটা ভালো আবাসন প্রকল্প আমরা কিভাবে আমরা পরিবার নিয়ে ভবিষ্যতে চিন্তা করি, তো সেখানে আমি মনে করি ইনশাল্লাহ আপনার ভবিষ্যতে এটা একটা নিশ্চিত বিনিয়োগ হবে আমাদের নিমতলা হাউজিং লিমিটেডের জন্য। তাদের জন্য আমার শুভকামনা রইল। এখানে যারা কর্মকর্তা আছে, চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের head of marketing executive director Yusuf Yusuf Suman ভাই আছেন, উনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তার জন্য শুভকামনা রইল। দোয়া করলি আল্লাহ যেন তাদেরকে আরো ভালো ভালো কাজ করার তৌফিক দেন এবং তাদের সাথে যে কথা, তাদের যে আপ্যায়নতা, মানে সত্যি আমাকে সব দিক দিয়ে মুগ্ধ করেছে। তাদের কথা এবং কাজের সাথে কিন্তু আমি প্রত্যেকটা কমিটমেন্ট আমি মিল পেয়েছি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা, অন্য অন্য প্রজেক্ট কিন্তু আপনাকে যে কথা বলবে কাজের সাথে মিল পাবেন না। তো আমি অনেক ল্যান্ড ল্যান্ড কিনেছি, আমার নিজস্ব অনেক প্লটের মধ্যে আছে, নাম নাই বললাম, কিন্তু এটা কিন্তু এখনো দশ এগারো বছর হয়ে গেছে দিতে পারছে না। তো আমরা কিন্তু ওই হিসাবে এখানে নিশ্চিত হতে পারি ইনশাল্লাহ আমরা যে কমিটমেন্ট দেবো, কমিটমেন্টের আগেও আমরা দেখা যাবে এটা ডেভেলপমেন্ট হয়ে গেছে। আপনারা চিন্তা করলে দশ বছর না পাঁচ বছরের মধ্যে হয়তো রেজিস্ট্রেশন করে আপনারা নিয়ে যেতে পারবে, বা তিন বছরের মধ্যে, এটা কোনো আপনাদের সমস্যা কিছু হবে না। আমাদের আমাদের আশা ওনারা ডেভেলপমেন্টের জন্য বসে থাকবেন না, ওনারা ওনাদের মতো করে ডেভেলপমেন্টে চলে যাবেন। এরপর সেক্টর আরো বাড়তে থাকবে, ব্লক আরো বাড়তে থাকবে, এ বি সি ডি এইভাবে করতে করতে কিন্তু আপনি অনেক বড় একটা প্রজেক্ট হয়ে যাবে এটা ইনশাল্লাহ।
তুলতে হবে।
এবং আপনাদেরকে আরো বলি যে এটার যে যোগাযোগ ব্যবস্থা এটা কিন্তু অত্যন্ত ভালো। আপনারা দেখেন অলরেডি আমরা যেখান দিয়ে ঢুকলাম সেখানে কিন্তু অলরেডি এখানে একটা ট্রেন হয়ে গেছে, ঠিক আছে, ট্রেন স্টেশন হয়ে গেছে। আপনার এখান থেকে আপনার এই বসিলা যে রোডটা, এই বসিলা রোড থেকে অলরেডি কিন্তু সেখানে পাইলিং টাইলিং গভর্নমেন্টের, হ্যাঁ, এটা ব্রিজের মতো হয়েছে আমরা দেখেছি। এখান থেকে বসিলা দিয়ে মোহাম্মদপুর দিয়ে আপনার আপনারা কিন্তু এই এই প্রজেক্টের সাথে কিন্তু সংযুক্ত, ঠিক আছে না। এরপর আপনারা যে বিক্রমপুরে আশি ফিট রোড, ওনাদের প্রস্তাবিত রোড যেটা নিমতলা হাউজিং লিমিটেড করবে, এটা দিয়ে একদম হাইওয়ে রোডের সাথে আপনারা কিন্তু মা ও বিক্রমপুরের সাথে আপনারা চলে যেতে পারছেন। আরেকটা সবচেয়ে মানে খুশির বিষয় হচ্ছে এখানে কিন্তু যে আমাদের প্রস্তাবিত ছিল যেটা এই পুরানি এখানে এয়ারপোর্ট হবে আড়িয়াল বিলের দিকে, সেটাও কিন্তু মোটামুটি এটা আমাদের গভর্নমেন্টের চিন্তা ভাবনা আছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা এই এয়ারপোর্ট পেয়ে গেলে এখানে যে যে যোগাযোগ ব্যবস্থা ইনশাল্লাহ অত্যন্ত ভালো হবে, অত্যন্ত সুগম হবে। এই যে পথগুলো আছে আপনারা দেখুন নিমতলা হাউজিং লিমিটেডের যে অ্যাট্রাকশনটা, ওনারা ঢোকার পথে যে স্পেসটা রেখেছেন খালি জায়গাটা, রোফ আব্দুর রউফ যেটা রোডটা, সরণি আব্দুর রউফ সরণি যে রোডটা করেছেন, তো ওই রোডটা কিন্তু অত্যন্ত ভালো, গাড়ি পার্কিং করে আমি আসলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং ঢুকতে তাদের যে বাউন্ডারি সিস্টেমটা খুব ভালো একটা প্যাটার্নের মধ্যে রেখেছে এবং খুবই দেখতে খুব সুন্দর লাগে, মানে সত্যি কথা বলতে একদম পরিকল্পিত। তো আপনারা আমার রিকোয়েস্ট থাকবে আপনারা এখানে আসুন, একবার হলো আসুন, সপরিবারে ঘুরে যান। আমি মনে করি যে এটা আপনাদের ভবিষ্যতের জন্য একটা শ্রেষ্ঠ বিনিয়োগ হতে পারে। আমি এখানে ইনভেস্ট করেছি, ইনশাল্লাহ আপনারাও এখানে ইনভেস্ট করবেন এবং আপনাদের পরিবারকে নিয়ে আসুন, তারা যদি পছন্দ করে দেন একটা ডিসিশনে যান আপনারা। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ল্যান্ড ওনার হিসাবে নিজে সন্তুষ্ট আছি, আমি হ্যাপি আছি আলহামদুলিল্লাহ। এবং তাদের যে কমিটমেন্ট, চেয়ারম্যানের যে কমিটমেন্ট, মার্কেটিং হেড অফ ডিরেক্টরের যে কমিটমেন্ট ইউসুফ সুমন ভাইয়ের, আমি ধন্যবাদ জানাচ্ছি তাদের। তাদের কথা এবং কাজের মধ্যে আমি অনেক মিল পেয়েছি এবং প্রত্যেকটা বিষয় আমি যেই কোনো ধরনের প্রবলেম পড়ি না কেন তাদেরকে বললে তারা কিন্তু সাথে সাথে সেটা করে দিচ্ছে। অন্য কোম্পানিকে কিন্তু আসলে এটা খুঁজেই পাওয়া যায় না, অথচ তাদেরকে নক দেওয়ার সাথে সাথে আমাদের হেল্পের জন্য তারা এগিয়ে আসে। এটা কিন্তু একটা কোম্পানির জন্য এবং গ্রাহক এবং আপনার ক্রেতা বিক্রেতার মধ্যে বলে যে কোম্পানির মধ্যে একটা ভালো সুসম্পর্ক গড়ে তোলা, যেটা আমাদের নিমতলা হাউজিং এর সাথে অলরেডি কিন্তু আমাদের হয়ে গেছে। আজকে আমরা আসলাম এখানে, আমরা আপনাদের আরেকটু ঘুরে ঘুরে দেখাই। এখানে সামনে কিন্তু একটা কবরস্থান আছে জান্নাতুল বাকি, যেটা অলরেডি এখানে কিন্তু কবর দাফন করা হয়েছে মানুষদেরকে। এটা আমাদের নিমতলা হাউজিং লিমিটেডের। সো আপনারা দেখেন এখানে কিন্তু অত্যাধুনিক আপনার বিদেশে বিদেশ জাতীয় গাছ কিন্তু এখানে রোপণ করা আছে। বিদেশি অনেক দামি জাপানি আম গাছও এখানে রোপণ করা হয়েছে। যেটা বলে ঢাকা শহরে গাছের অক্সিজেনের অভাব, সেটা কিন্তু এখানে গাছ দ্বারা মানে সবুজ ঘেরা একটা মানে প্রকল্প নিমতলা হাউজিং লিমিটেড। আপনারা দেখেন কত সুন্দর সুন্দর গাছ এখানে রোপণ করা হয়েছে, সামনেও আরো হবে ইনশাল্লাহ আশা রাখি। এই দেখেন রোডগুলো দেখেন কত সুন্দর।
বিদ্যুতের এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুপরিকল্পিতভাবে এটা করা হয়েছে।
নিজস্ব টাওয়ার আছে, সিসি দ্বারা নিয়ন্ত্রিত।
নিজস্ব টাওয়ার আছে তাদের। এবং আপনাদের আরেকটা বিষয় বলা হয়নি, প্রজেক্টটা কিন্তু আপনার সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং ভবিষ্যতে যখন আরেকটু এক্সটেনশন হবে এই জায়গাগুলো, যখন এখানে মাটি ভরাট করা হবে তখন কিন্তু দেখা যাবে ডগ স্কোয়াডও এখানে চলে আসবে। এবং আপনারা যে নিয়ন্ত্রণ মানে সিকিউরিটি ব্যাপারটা, এই এই ব্যাপারটা আপনারা সুনিশ্চিত থাকতে পারেন, যেটা মানুষের চিন্তা ভাবনায় থাকে। এবং এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অ্যাপার্টমেন্টের একটা আমরা সাইনবোর্ড দেখতে পাচ্ছি। হয়তো কিছুদিনের মধ্যে এটার কাজ ধরে ফেলবে অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্ট হলে এখানে সিকিউরিটির ব্যাপার আছে। এখানে হয়তো ডুপ্লেক্সও আমরা শুনছি যে একটা এখানে বাড়ি হবে, চেন চেন স্টোরগুলো হবে। তো সব কিছু এখানে যখন হয়ে যাবে তখন কিন্তু এটা খুব সুন্দর একটা প্রকল্প হবে নিমতলা হাউজিং লিমিটেড। আমি ধন্যবাদ জানাচ্ছি নিমতলা হাউজিং লিমিটেডের কর্মকর্তাদেরকে, যারা এত মানে স্বল্প সময়ের মধ্যে দুই হাজার উনিশের পর আসলে এত দ্রুত একটা প্রজেক্ট এত তাড়াতাড়ি মানে ডেভেলপ হয়ে যায়, আসলে সত্যি কথা আমি বাস্তবে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। এটার মধ্যে মুগ্ধ হয়ে কিন্তু আসলে আমি একটা প্লট বুকিং দিয়েছি পাঁচ কাঠা, এবং আমার আত্মীয় একটা পাঁচ কাঠা প্লট বুকিং দিয়েছে, আমার ফ্রেন্ডও আসছে আজকে ল্যান্ড দেখার জন্য। আমি আশা করব ওরা এটা দেখে যে একটা সঠিক সিদ্ধান্ত আসবে এবং সঠিক বিনিয়োগটা করবে। তারা বিনিয়োগের জন্য খুবই দুশ্চিন্তায়, তো আমাকে বলার সাথে সাথে আমি তাদের নিমতলা হাউজিংয়ে নিয়ে আসছি। তাদেরকে বললাম তোমরা ইনভেস্ট করতে চাও তাহলে নিমতলা হাউজিং লিমিটেডটা দেখো। তারা আমার উপর খুবই আশ্বস্ত এবং এই কোম্পানি দেখে আমি আশা করব তারা এই কোম্পানির উপর বিশ্বাস রাখবে ইনশাল্লাহ, এবং বিশ্বাস প্রতিদান ইনশাল্লাহ নিমতলা হাউজিং লিমিটেড দিবে বলে আমি আশা করছি। ধন্যবাদ সকলকে, এ বলে আমি আজকে আমার কথা শেষ করছি। আসসালাম।